আমারে দেখলে লজ্জা লাগে, শরম পাও? পাইবাই তো, ভাইয়ের ঘাড়ের উপর বইয়ে বইয়ে খাইতেছো, লজ্জা পাওয়ার তো কথা।
বোটা আনলে তোমার আর আরামে পড়ালেখা করার লাগতো, আর খাওয়ান লাগতো না, আর এমন বিলাসী জীবন যাপন করতে পারত না, বুঝো না?
তুমি এটা কি করলা মা?
আর আগে দেওয়া উচিত ছিল তোমার, আর আগে দেওয়া উচিত ছিল।
আম্মা ওরে মাইরা না, ছোট মানুষ কিছু বুঝে না আম্মা।
আরে সরো, নাটক করো তুমি, হ্যাঁ আমার লগে নাটক করো। মা ছেলে তো ঠিকই যুক্তি করছো, দুইজনে যুক্তি করে আমার ঘাড়ের উপর বইয়ে বইয়ে খাইতেছো, আবার নাটক করো না? আর তোমার মতো লোকের তো মরে যাওয়া উচিত, যে লোক ইনকাম করতে পারে না বর্তমান দেশে, ওর দুনিয়াতে থাকার চেয়ে কবরবাসী হওয়া খুব ভালো।
কি খাওয়াইতেছ তোকে? খাওয়া অরানো হয়ে গেছিস গা তুই তোর বড় ভাইরে। এত বছর তো তোর বড় ভাই তোরা টানছে, তোরা চালাইছে, এই সময় তোর বড় ভাই অরানো নাই কে?
মা তুমি থামো তো, ওই পিছনের কথা বর্তমানে শুনে কোনো লাভ নাই।
ও পিছনে কথা শুনতে চাও না, তুমি সামনে আগে যেতে চাও।
তাইলে পৃথিবীটা এখন কত ফাস্ট তুমি জানো?
তুমি তোমার বড় ভাইকে দাম দিচ্ছ না, আর যে বড় ভাইয়ের জন্য তুমি আজকে এই জায়গায়, তাকে তুমি দাম দিচ্ছ না।
ও আমার বড় ভাই, যে বড় ভাই ছোট ভাইয়ের ঘাড়ে বসে বসে খায়, এর কি কি এর বড় ভাই?
কয়দিন ধরে তোর গাড়ির উপরে খাইতাছে? হ্যাঁ কয়দিন ধরে খাইতাছে? আর সারা বছর তো তুই ওর গাড়ির উপরে বসে খাইছিস, সেসব তোর কারণে কোনো কথা? তোর কারণে আজ পর্যন্ত বিয়া শাদী করলো না।
তোমার টাইম দিলাম আমি 7 দিন, বহুত তো ফ্রি ফ্রি বইয়া বইয়া খাইছো। এই 7 দিন এই সংসারে একটি টাকাও আমি খরচ করব না। এই 7 দিন তুমি বাজার করবা, তুমি ফ্যামিলি চালাইবা, কথাটা মনে রাখো। অথই এই আমার অফিসের ব্যাগটা দাও, দেরি হয়ে গেছে আমার। দাঁড়াও দাঁড়াও, আরে দাঁড়াও, কি হয়েছে? মাথা নিচু করে যাইতেছো কেন? আমারে দেখলে লজ্জা লাগে, শরম পাও? পাইবাই তো, ভাইয়ের ঘাড়ের উপর বইয়ে বইয়ে খাইতেছো, লজ্জা পাওয়ার তো কথা। কামাই তো করতে পারো না, কামাই করার তো কোনো মুরদ নাই। আচ্ছা এই যে 3 বেলা ফিরি ফিরি হোটেলে এসে খাচ্ছ, মন চাচ্ছে বাইরে যাচ্ছ, আবার পকেট মানির টাকাটাও নিচ্ছ, লজ্জা লাগে না? এটা কি তোমার কোনো জীবন হইল? হ্যাঁ, আমি ছোট ভাই ইনকাম করে দেবো, তুমি ঘরে বইয়ে বইয়ে খাইবা। একটা বার কি মনটা চায় না বাইরে যাই, দেখি না কোনো কর্মের ব্যবস্থা করতে পারি কিনা? আর তোমার মতো লোকের তো মরে যাওয়া উচিত, যে লোক ইনকাম করতে পারে না বর্তমান দেশে, ওর দুনিয়াতে থাকার চেয়ে কবরবাসী হওয়া খুব ভালো। মরতে পারো না, আবার কেমনে তাকায়, এমন চোরের মতো করো কি লিগা? হ্যাঁ
কি হয়েছে তোর সমস্যাটা কি?
আমার আবার সমস্যা কি? এই যে তোমার গুণধর ফোলা, কামাই নাই, রোজগার নাই, ইনকামের কোনো ধান্দা নাই, চিন্তা নাই, কি একটা অবস্থা। আইবো খাইবো, বাইরে যাবো, ঘুরবো, এটা কোনো জীবন?
কি খাওয়াইতেছ তোকে? খাওয়া অরানো হয়ে গেছে তুই তোর বড় ভাইরে? এত বছর তো তোর বড় ভাই তোরা টানছে, তোরা চালাইছে, এই সময় তোর বড় ভাই অরানো নাই কা?
মা তুমি থামো তো, ওই পিছনের কথা বর্তমানে শুনে কোনো লাভ নাই।
ও পিছনে কথা শুনতে চাও না, তুমি সামনে আগে যেতে চাও।
তাইলে পৃথিবীটা এখন কত ফাস্ট তুমি জানো? তুমি থামো। তোমার
আচ্ছা ওই দাঁড়া, ওর চাকরি বন্ধ হচ্ছে কদিন ধরে? মাত্র 6 মাস নাহলে চাকরিটা বন্ধ হয়েছে ওর। আর এত বছর তোমার হওয়া বয়া খাওয়ায় তোমার এত বড় করছে, পড়ালেখা শিখাইছে, ভালো একটা চাকরি জোগায় দিছে, এখন তুমি বড় বাইরে চিনো না। 6 মাস ধরে খাওয়া অরানো গেছে বড় বাইরে।
কি বললা তুমি? তোমার পোলায় আমার চাকরি নিয়ে দিছে? কচু। আমি আমার যোগ্যতায়, আমি আমার মেধায় চাকরি পাইছি।
তুই একটু বেশি কথা কইতাছিস না?
আম্মা তুমি চুপ করো, খবরদার কোনো কথা কইবা না। এই যে শোনো, তোমার টাইম দিলাম আমি 7 দিন। বহুত তো ফ্রি ফ্রি বইয়া বইয়া খাইছো। এই 7 দিন এই সংসারে একটি টাকাও আমি খরচ করব না। এই 7 দিন তুমি বাজার করবা, তুমি ফ্যামিলি চালাইবা। কথাটা মনে রাখো।
বাইরে আমি কেমনে ফ্যামিলি চালাবো? আমার কাছে তো এক টাকাও নাই। আর আমি তো অফিসে অফিসে ঘুরি, ইন্টারভিউ দেই, কে তোমার ডাকে না ভাই। চেষ্টা তো আমি কম করতেছি ক।
চেষ্টা করতেছো তুমি না? তুমি যদি ঠিকঠাক চেষ্টা করতা তাহলে তুমি অবশ্যই কোনো না কোনো একটা কর্ম করতে পারতা। কিছুই যখন পারো না একটা রিক্সা চালাইতা। যে পড়াশোনা করে তুমি চাকরি পাও না, এই পড়াশোনা তুমি লাভ কি? তুমি রিক্সা চালাও, সিএনজি চালাও, অটো চালাও, দিন মজুরি করো, কুলিগিরি করো, পড়াশোনা দিয়ে কি হইব? এই সার্টিফিকেট ধুয়ে দিয়ে কি পানি খেলে জীবন চলবো তোমার?
বাইরে আমি একটা শিক্ষিত ছেলে, কেমনে আমি রিক্সা চালামো, ভ্যান চালামো, ঠেলা গাড়ি চালামো, দিন মজুরি করুম, মানুষের বাড়িতে কামলা দিমু, আমার না লজ্জা লাগে রে ভাই।
ও মা গো মা, এই বেটার দিকে আবার লজ্জাও আছে। ইনকাম করার মুরদ নাই, আবার লজ্জা। পকেটে আসেনি টাকা পয়সা? হ্যাঁ, টাকা পয়সা আসেনি?
তুই আমার
হ্যাঁ, পকেটে নাই একটা টাকা, এর আবার ইজ্জত, মান সম্মান।
মান সম্মান তোর আছে?
কেন থাকবো না? আমি তো ভালো চাকরি করি।
যে বেটা বড় বাইরে এমন অপমান অপদস্থ করে আবার মান সম্মান আছে?
কিসের বড় ভাই? কিসের বড় ভাই? যে বড় ভাই ছোট ভাইয়ের ঘাড়ে বসে বসে খায়, এর কি এর বড় ভাই?
কয়দিন ধরে তোর গাড়ির উপরে খাইতাছে? হ্যাঁ, কয়দিন ধরে খাইতাছে? আর সারা বছর তুই ওর গাড়ির উপরে খাইছিস, সেসব তোর কারণে কোনো কথা? তোর কারণে আজ পর্যন্ত বিয়া শাদী করলো না।
কেন আমি কি আর বিয়ে আটকাই দিছি? আরে কি আমি না করছি বিয়ে করতে? এবারে করে না, কারণ এর বিয়ে এর বউ দিব কেটা? কোন শালাই দিব বউ? এই অকর্মা ঢেকিরে বউ দিব কেটা? যে একটাকে ইনকাম করতে পারে না, নিজের পেটটাই চালাইতে পারে না, এই বউ চালাইবো কোত্থেকে?
বউটা আনলে তোমার আর আরামে পড়ালেখা করলে তোর খাওয়ান লাগতো না, আর এমন বিলাসী জীবন যাপন করতে পারত না, বুঝো না?
তুমি এটা কি করলা মা?
আর আগে দেওয়া উচিত ছিল তোমার, আর আগে দেওয়া উচিত ছিল।
আম্মা ওরা মায়েরা না, ছোট মানুষ কিছু বুঝে না আম্মা।
আরে সরো, নাটক করো তুমি, হ্যাঁ আমার লগে নাটক করো। মা ছেলে তো ঠিকই যুক্তি করছো, দুইজনে যুক্তি করে আমার ঘাড়ের উপর বইয়ে বইয়ে খাইতেছো, আবার নাটক করো না?
কি নাটক করছে? তার বাবা যদি মরে গেছিল গা, তাহলে এই পোলা আমার সংসারের হাল ধরছিল। এই পোলা যদি চাকরি বাকরি করে না খাওয়াইতো তাহলে এই সংসার কবে বাইসে যেত গা?
আরে তুমি কি শুরু করছো? তুমি অফিসে যাও তো।
অফিসে যাবো তো, আমার জন্য তো কোনো কারো মায়া নাই। আমি এত কষ্ট করি, এত পরিশ্রম করি, এত টাকা ইনকাম করে সংসারের পিছনে খরচ করি, আমার জন্য কারো মায়া নাই। হ্যাঁ, সবাই এই লোকটার মায়ায় পড়ে গেছো তোমরা, তাই না?
তোর যে ব্যবহার তাহলে মায়া করবো কেমনে? এই চশমা পরে বাবার বাদে তাহলে মায়া করবো তোর লেগাও।
এই শোনো, তুমি বাইর হও, তুমি আমার বাসা থেকে বেরো। আরে বাড়াও না কি লিগা, যাও এবার থেকে বেরো। মানে কি?
চুপ, আর একটা কথা বলবা না। আর একবার যদি ভাইয়ের সাথে আর একবার এইভাবে কথা বলো না, আমি তোমার গালে আমার একটা থাপ্পড় দিব। কি শুরু করছো তুমি? কি শুরু করছো? আজকে তুমি কয়টা টাকা ইনকাম করতেছো জন্য ভাইকে দাম দিচ্ছ না? হ্যাঁ, যে ভাই তোমাকে মানুষ করছে, তোমার পড়াশোনার খরচ চালাচ্ছে, আজকে তুমি টাকা পূরণ করতেছো? শোনো, ভালোই ভালোই বলছি, বদলে যাও, এখনো অনেক সময় আছে। ভাই আপনি মনে কিছু নিয়েন না ভাই, আসলে আপনার ছোট ভাইয়ের মাথাটা গরম তো, এই জন্য উল্টাপাল্টা বলে দিছে। ভাই কিছু মনে করিয়েন না আপনি।
আরে কিসের উল্টা পাল্টা? কোনো উল্টা পাল্টা না, আমি সব ঠিক করছি। ওই বাইরাও, বাড়াও না।
ও কই যাইবো? আল্লাহ আমি বাইরে যাবো গা।
আরে মা, আপনারা কি পাগল হয়েছেন নাকি? কোথায় যাবেন আপনারা? ভাইয়া দাঁড়ান তো। শোনো, তুমি কিন্তু বেশি বাড়াবাড়ি করতেছো।
2 টাকা ইনকাম বেশি করে দেখ ডাপড়ে ঠেলা থাকতে পারেন না।
মা দাঁড়ান না মা, কোথায় যাবেন আপনারা?
আমার বড় পোলা যদি যাবো আমি এদিকে যাবো গা, আমি এই সংসার থাকুম না। যে সংসার
আরে যাও না, দাঁড়ায় এসে কি লেগে, যাও।
আচ্ছা তুমি কি খুব শান্তি পাচ্ছ এটা করে? খুব শান্তি পাচ্ছ? তুমি তোমার বড় ভাইকে দাম দিচ্ছ না, আর যে বড় ভাইয়ের জন্য তুমি আজকে এই জায়গায়, তাকে তুমি দাম দিচ্ছ না।
ও আমার ভাই।
বিয়াদব কোথাকার! আমি তোমাকে স্বামী হিসাবে মানি, কিন্তু তোমার অন্যায় মেনে নিব না। তুমি আজকে এই জায়গায় দাঁড়ায় আছো কার জন্য? তোমার বড় ভাইয়ের জন্য। তোমার জন্য আজকে তোমার বড় ভাই বিয়ে করেনি, আর যদি বিয়ে করতো না, তুমি আজকে এই জায়গায় অফিসারের মতো ড্রেস পরে এখানে দাঁড়ায় থাকতে পারতা না, কামলাগিরি করতা, রাস্তায় রাস্তায় গিয়ে ভিক্ষা করতা, বুঝছো? মাথায় একটু ঢুকাও, কি করতেছো তুমি এসব? বড় ভাইকে সম্মান দাও, মাকে সম্মান দাও। ছি, আমি তো তোমাকে ভালো জানতাম, কিন্তু তুমি যে এতটা খারাপ এটা আমি জানতাম না। তুমি এখনই ভাইয়ের কাছে মাপ চাও। সরি বলো ভাইয়াকে।
কি কি বললা তুমি?
সরি বলতে বলছি ভাইয়াকে।
কাকে সরি বলবো? এই অকর্মাকে? হ্যাঁ, এই বলদটার আমি বলবো সরি? এই আমি কে?
আমি কে? আমি একজন অফিসার। আমি একজন অফিসার হয়ে অকর্মারে আমি বলবো সরি? একটা জিনিস আমি বুঝলাম না, আমি তোমার স্বামী, আমি তোমার ইনকাম করে খাওয়াই, তোমার সমস্ত চাহিদা পূরণ করি আমি, আমার দিকে তোমার কোনো টান নাই, আমার দিকে কোনো ফিলিংস নাই। ভাইয়ের দিকে দেখি তোমার অনেক মহাব্বত। কি আমারে তুই কি ভাইরে ভালো লাগছে? বাড়া, আবে তুইও বাড়া, এই অকর্মা বাড়া,
মুখ সামলায় কথা বলবি।
ছি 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 ছি,
বাড়া।
তুই তোর বউরে অবিশ্বাস করতেছস? হ্যাঁ তুই
এই লেকচার কম দিবি।
তুমি যে এতটা জঘন্য মানুষ আমি জানতাম না। তুমি শেষমেশ তোমার ভাইয়ের সাথে আমার এটা কি বললে তুমি?
আচ্ছা ঠিক আছে, আমি জঘন্য, আমি একাই থাকুম আমার বাড়িতে। বাড়া বাড়া, এই বাড়া, যা, বাড়াও বাড়াও, এই তোর ভাই বাড়া।
ভাই তুই এটা কি করতেছস ভাই? ভাই ভাই
আরে বাইর হ না, বাইর হ।
তোর বউরে।
মা যাও, তুমি যাও, যাও।
আমি তো জামই জানার দূরে দিয়ে দিই হারামির বাচ্চা, থাকিস তোর গল্লে তোর সংসার লিয়া জানোয়ার কোনকার।
এই শালা, মায়ের চেয়ে মাসির দরদ বেশি। খাওয়াই আমি, পড়াই আমি, আমার কথা কারো চিন্তা নাই, আমারটা কেউ ভাবেই না। শালা আপদ বিদায় করছি, যাই অফিসটা সেরে আসি।